নমস্কার বন্ধুরা, প্রতিমা রান্নাঘরে সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি রুই মাছের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে চার পিস রুই মাছ পরিষ্কার করে ধুয়ে তাতে পরিমাণ মতো লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। সবের প্রথমে তো মাছটাকে ধুয়ে নিয়ে এভাবে লবণ হলুদ মাখিয়ে দিতে হয়। এরপর মশলাগুলো রেডি করব, ততক্ষণে এতে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। দেখো সুন্দরভাবে মাছে লবণ আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ যখন ভালো করে গরম হয়ে যাবে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ দেওয়ার পর একে একে আমি সব মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়ার পর এক সাইড হয়ে গেছে, আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি আরেক সাইড ভালো করে ভাজা হওয়ার জন্য। আর গ্যাসটাকে আমি এই সময় একটু বাড়িয়ে রেখেছি, তাহলে মাছটা বেশ ভালো হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো সব মাছগুলো উল্টানোর পর আরও এক সাইড দেখে নিচ্ছি যে ভালো করে ভাজা হয়ে গেছে কিনা। মাছগুলো ভাজা হয়ে যাবার পর আমি তুলে নিচ্ছি। সব মাছগুলো একসাথে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট। এবার এই পেঁয়াজটা দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের সুন্দর কালার আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভাজবো। প্রায় মিনিট তিনেক ভাজার পর এতে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। সেই আদাটাকেও এবার পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নেব। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও মশলাটাকে নাড়াতে থাকবো। প্রায় দু মিনিটের মতো নাড়ানোর পর এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটাকে এভাবে খুন্তি দিয়ে কিন্তু নাড়াতে থাকতে হবে। এতে এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে একটু জল জল ভাব আসে, তাই এবার মশলাটাকে বেশ ভালো করে কষাবো যতক্ষণ না টমেটোর জলটা শুকিয়ে মশলা আর তেলটা আলাদা হচ্ছে। তার জন্যে গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় আমি মিনিট তিন চারেক ধরে নাড়ালাম। দেখো এখন মশলা আর তেলটা আলাদা হয়ে গেছে। এইরকম যখন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। খুন্তি দিয়ে এবার মাছগুলোকে বেশ ভালো করে সাইজ করে দেবো, যাতে মশলা থেকে মাছগুলো সব তেলটা ভালো করে টেনে নিতে পারে। দেখো একবার মাছগুলোকে আবার উল্টে দিচ্ছি।
এইভাবে আবারও এক সাইড উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। এটাকে ঢেকে একেবারে লোতে রাখবো। একেবারে লোতে রেখে দিয়ে আমি এতে দেওয়ার জন্যে নিয়েছি হাফ নারকেল। এই হাফ নারকেল হলেই হয়ে যাবে। যেহেতু মাত্র চার পিস মাছ তাই হাফ হলেই হয়ে যাবে। চলো এটা ভেঙে ছোট করে নিই। দেখো নারকেলটাকে ভেঙে ছোট করে নিয়েছি। এবার এই নারকেলটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিয়েই ফিরে আসছি। দেখো নারকেলটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি এতে বাটি মেপে জল দেব। ছোট বাটির এক বাটি জল নিলাম, সেই জলটা মেপেই পুরো নারকেলটার পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তার জন্যে এভাবে জল দিয়ে মেপে ছেঁকে নিলাম, কারণ বেশি জল হয়ে গেলে তখন নষ্ট হবে, তাই ছোট বাটির এক বাটিই হবে। যতটা আমার মাছের ঝালে দেওয়ার জন্যে লাগবে ঠিক ততটা জলই কিন্তু এই নারকেলে দেওয়ার পর দুধটাকে এভাবে বের করে নিতে হবে। এরপর আমি এটাকে রেখে দিয়ে গ্যাস থেকে আবারও কড়াইয়ের ঢাকনাটা সরাচ্ছি। মাছটা বেশ আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে মশলার সাথে সেট হয়ে গেছে। এভাবে সেট হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। নেড়ে দেখে নেওয়ার পর এবারেতে নারকেলের দুধটা পুরোটাই দিয়ে দেবো। এই জন্যেই জলটা মেপে দিতে হয়। পরিমাণ মতো জল দিয়ে দিলাম নারকেলের দুধের সাথে। দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। গ্যাসটাকে কিন্তু এবার বাড়িয়ে দেবো ফুটে ওঠা পর্যন্ত। তরকারিটা ফুটে উঠেছে, তাই আমি কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে ভালো করে একবার মাছটাকে নেড়ে দিলাম। এইভাবে মাছটাকে এক সাইড উল্টে দেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে দেওয়ার পর প্রায় মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। করে এবার খুন্তি দিয়ে মাছগুলোকে একটু তলার থেকে নেড়ে দিতে হবে। মাছগুলো যখন ভালো করে নাড়া হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দেবো অল্প একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, হাত দিয়ে গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে রাখবো। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা উপর থেকে কতটা সুন্দর হয়েছে। খুন্তি দিয়ে ভালো করে একটু কসুরি মেথি আর শাহি গরম মশলার গুঁড়োটাকে মাছের মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই মাছের মালাইকারিটা পুরো রেডি। এবার এটা নাবিয়ে নেব। এইরকম রুই মাছের মালাইকারি বানালে দুর্দান্ত টেস্ট হয় খেতে।
আমি মাছের তরকারিটা নামিয়ে এরকম একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে রুই মাছের মালাইকারির রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর একটা লাইক দিয়ে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়িয়ে দিও। আর এই গ্রেভিটা এত টেস্টি হয়, এটা ভাতে মেখে খাও কিংবা রুটি পরোটার সাথে খাও, দুর্দান্ত লাগে। ফ্রায়েড রাইসের সাথেও মেখে খেতে খুব ভালো লাগে। একদিন আমার দেখানো পদ্ধতিতে রুই মাছের মালাইকারিটা বানিও, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আবারও বলছি, একটা লাইক দিয়ে রেসিপি শেয়ার করার উৎসাহ দিও বন্ধুরা, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে রুই মাছের মালাইকারি সবাই বানিয়ে খেতে পারে। আমার আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমি আমার জানা রেসিপিগুলো নিয়ে আবার চলে আসবো অন্য।